হে বন্ধুরা, তোমরা হয়তো শুনেছো নিজের মা বাবা কিংবা গুরুজনের কাছ থেকে বিড়ালের রাস্তা কাটে তা অশুভ বলে ধরা হয়। যাবার পথে রাস্তায় অনেক সময় বিড়াল রাস্তা কেটে দেয়, তখন আমরা কিছুক্ষণ সেই জায়গাতে থেমে যাই ও অপেক্ষা করতে থাকি কেউ যাতে প্রথমে সেই রাস্তা পার হয়ে যায় ও তাতে করে আমাদের উপর আসা অশুভ শক্তি শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন বিড়ালের রাস্তা কাটা নিয়ে শ্রীকৃষ্ণ গীতা কি বলেছেন, বিড়ালের রাস্তা কাটা সত্যি কি অশুভ সংকেত ও কোন কোন স্থিতিতে অশুভ বলে মানা হয় বিড়ালের রাস্তা কাটাকে। তথা আপনাদেরকে একটি কাম করতে হবে, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে একটি লাইক করতে হবে। নমস্কার বন্ধুরা, HINDUS KNOWLEDGE channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। হে বন্ধুরা, বিড়ালের রাস্তা কাটা কিন্তু সবসময় অশুভ হয় না, আপনারা তা জেনে নিন। শ্রীকৃষ্ণ গীতায় কিন্তু স্বয়ং বলেছেন রাস্তা কাটা বিড়ালে তখনও অশুভ বলে মানা হয় যখন বিড়াল বাম দিক থেকে ডান দিকে রাস্তা পারাপার হয়। অন্য স্থিতিতে বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, আপনি হয়তো শুনেছেন কুকুরদের মতো বিড়ালদেরও চিন্তা করার শক্তি প্রবল হয়, সে কারণে বিড়াল ভবিষ্যতে হওয়া ঘটনাকে আগের থেকে সে জেনে যায় ও আপনার রাস্তা কেটে আপনার সাথে হওয়া দুর্ঘটনা ব্যাপারে আপনাকে সচেতন করে দেয়, দাঁড়িয়ে যাও, না হলে তোমার অমঙ্গল হবে। কিন্তু কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। বন্ধুরা, এর সাথে আমরা আপনাদেরকে একটা কথা বলি, যদি বিড়াল আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়িতে কান্না করে কিন্তু ইহা একটি খারাপ সংকেত যা আপনার পরিবারের উপরে প্রভাব ফেলতে পারে। এই কান্না ইঙ্গিত দেয় যে এবার কিছু অমঙ্গল হতে চলেছে ও কারোর মৃত্যু পর্যন্ত আসতে পারে। কিন্তু বিপরীতে বিড়াল যদি আপনার বাড়ি এসে দুধ পান করে ও বাচ্চাদের জন্ম দেয় তাহলে ইহা কিন্তু একটি শুভ সংকেত। ইহা ইঙ্গিত দেয় যে এবার আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে, সুখ ও শান্তি ফিরে আসবে। শ্রীকৃষ্ণ এটাও বলেছেন এসব খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য আপনার পরিবারের পক্ষ থেকে আপনার ঘরে সত্যনারায়ণের পুজো করা দরকার। তো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারলেন বিড়াল কোন স্থিতিতে রাস্তা কাটলে অশুভ বলে মানা হয়, যেটি শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম আমি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ধার্মিক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।